Welcome back to my channel. আর একটা ব্লগ নিয়ে আইছি তোমাদের সামনে। তার আগে দেখে নাও আমাদের নদীটা আবার জল আইসা পড়ছে, এই দেখো। আর আমি সামনে দাঁড়িয়ে গেছি, বুঝছো? তো ব্লগ মানে হলো, কালকে আমরা গেছিলাম মেডিকেল, তারপরে ক্যাশ টাকা নেই নাই, কার্ড নেই নাই, ভুলে গেছিলাম ক্যাশ টাকা নিতে, ক্যাশ টাকা নিতে ভুলে গেছিলাম। তারপর সকাল সকালে ওখানে এখন কি করব, দোকানও খোলা নাই। তারপরে মেডিকেলে ক্যাশ টাকাই লাগে, অনলাইন টাকা হয় না। ডাক্তারের ফিসও সব কিছুতে তোমার ক্যাশ টাকায়। তো আমি আর জীবনে এই ভুল করব না যে ক্যাশ টাকা না নিয়ে আরও যাবো না কখনো। অনলাইন সব জায়গা চলে না। তারপরে এই দোকানে দোকান যাই, বড় বড় দোকান, হিন্দু দোকান। হিন্দু দোকানে যাওয়ার পরে কইলাম যে, "দাদা, অনলাইন টাকা দিব, ক্যাশ টাকা অল্প দাও, তার বিনিময়ে আমরা কিছু একটা দিব।" না, হইব না কইলো, সকাল সকালে হইব না। তারপর ভাবলাম কি হইব আজকে ডাক্তার দেখানি। অল্প সময় ঘোরাঘুরি করলাম, প্রায় 20 মিনিট মান ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে একটা কাউন্টার আছে, ওইখানে অনলাইন টাকা ট্রান্সফার করলে ওরা ক্যাশ টাকা দেয়, তার বিনিময়ে কিছু একটা নেয়। তো ওইটা 10টা খুলবো, বেলা 10টার। আর এদিকে ডাক্তার আসবো 10টা, 10টার অবধি থাকতে গেলে আমাদের ডাক্তার দেখানিটা পসিবল আসছিল না। তো আমরা ওখানে দাঁড়িয়ে রইলাম অল্প সময়, কি করলাম। তারপরে এক মুসলমান ভাই একটা আমাদের সামনে আয়া কইলো যে, "কি হয়েছে?" তারপরে আমার হাজব্যান্ড বললো যে, এরকম এরকম ক্যাশ টাকা আনি না, ভুলে গেছি, 400 মান টাকা আনছিলাম, তো ভাড়া টাড়া দেওয়াতে শেষ, ওখানে ভিজিট লাগে। ভাড়া তো বেশি না, কমে, তার হইলো 500 টাকা ডাক্তারের ফিস, তো ওখানে আমাদের 500 টাকাও নেই হাতে। তারপর আবার কি করলাম, ওই বললো, "আসো আমার এটিএম এর থেকে বাইর করে নিবা।" তারপর জি হলো, ওই ভাইরে ভগবান রূপে পাঠাইলো যেমন। তো ওই ভাইয়ের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার পরে গিয়ে আমরা ডাক্তারটা দেখাই কোনো মতে। দেখানোর পরে আলট্রাসাউন্ড করতে দিল, ব্লাড টেস্ট করতে দিল, এইসব কালকে করা হইলো, আলট্রাসাউন্ড, ব্লাড টেস্ট।
আলট্রাসাউন্ডের রিপোর্টটা দেয় নাই, তো আলট্রাসাউন্ড না, আলট্রাসাউন্ডের রিপোর্টটা দিয়ে দিছিল, আলট্রাসাউন্ডের রিপোর্ট দিয়ে দিছিল, ব্লাড টেস্টের রিপোর্টটা দেয় নাই কালকে। তো আলট্রাসাউন্ডে বেরিয়েছে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার হয়েছে। তো ব্লাড টেস্টটা দেয় নাই, ব্লাড টেস্ট সন্ধ্যাবেলা দিছে। তো আজকে আবার গেছিলাম ব্লাড টেস্টের রিপোর্ট, আর ওই রিপোর্ট নিয়ে ওষুধ কী কী দিব তাই। তারপরে ওই ভাইরে আবার লগ পাইছি আজকে মেডিকেল থেকে বাইরে হয়ে আসার সময় ফুচকা খাইতেছিলাম তখন। কিন্তু ওই ভাইরে আমার হাজব্যান্ড কত জোর করলো, চা খাইবা চলো, কিছু একটা খাইবা চলো, না, ওই কিছু খাইবা না। আর টাকার বিনিময়ে কিছু নেয়ও নাই। অত জবরদস্ত করা হলো যে কিছু একটা নেও তুমি, না, কিছু নেয় নাই। তো বন্ধুরা, নিজের জাতি ভাইয়ের থেকে পর জাতি ভাইয়ে ভালো। তো কালকে এত বড় তেজপুর টাউনটা হিন্দু তিন চারটা দোকানে গেলাম, হিন্দু ভাইরা সহায় করলো না, করলো মুসলমান ভাইরা। তো মানুষ কোনো সময় ভেদাভেদ করতে লাগে না, মানুষ সব একই। কালকে থেকে ভাবতেছিলাম এই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করব। কালকে তো হইলো না, কালকে দেরি হইলো, আজকেও দেরি হয়ে গেছে, তারপরেও আমার সন্ধ্যা হয়ে গেল। দেখো, আজকে আমি তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম, তো তখন ভালো লাগতেছে শেয়ার কইরা। তোমরাই দেখছো নদীর কি অবস্থা, শব্দ হইতাছে। এই সামনে আমরাই থাকি, নদীর সামনে। তোমরা যদি একটু আশীর্বাদ করো বা সাবস্ক্রাইব করো, আমার ভিডিও দেখো, তাহলে কি হয়তো নদী থেকে অল্প দূরে যাইয়া বাড়ি করতে পারো। সব তোমাদের উপরে ছেড়ে দিছি। আর এই ভেদাভেদ, হিন্দু মুসলিম ভেদাভেদটা আমি কালকে বুঝলাম যে না, হিন্দু মুসলিম কোনোদিনও ভেদাভেদ করতে নাই, মানুষ সব মানুষই। আর নিজের জাতি ভাইয়ের থেকে দেখো আজকে কালকে আমাদেরকে হিন্দুরাই সহায় করলো। তো ওই হিন্দু ভাই, মুসলিম ভাই যদি না এলে কালকে কি হইতো দশা? আবার রিটার্ন ঘরে আইতাম, আবার 2 দিন ডিউটি অ্যাবসেন্ট হয়ে যেত। এদিকে পেটের বিষ থাকতে পারতাছিল না, বেমারি নিয়ে তো আর ঘোরাঘুরি যায় না। ওই জি হইলো উপকার করলো ভাইটাই। এই কথাটা কওয়ার লিগে আমি তোমাদের এর কাছে এই ভিডিওটা নিয়ে আইলাম। তো এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর যদি পারো শেয়ার করে দিও। তেমন আমার চ্যানেল এত দ্রুত হয় নাই, তারপরেও কইছি এই কথাটাই শেয়ার করে দিও অল্প। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আবার কবে ভিডিও করতে পারুম জানি না। তো কালকের থেকে আবার এই ডিউটি জয়েন করতে আছে, মাঝে একদিন ডিউটি গেলাম, তারপরে অ্যাবসেন্ট 2 দিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ারটা জরুর করোই। টাটা।